বন্ধু বান্ধব বড় ভাই ছোট ভাই মিললে ফুটবল খেলার একটা আয়োজন করছে। সব ভাই ব্রাদার মোরা একখান ভাই ব্রাদারের ক্ষমাগুলো একটু দেখাইলাম। দেখানোর পর যার দ্বারা ক্যামেরা যায় হেই দেয় একটু হাই কেউ দেয় ভাই। এরপর মুই একটু ক্যামেরাটা লড়াইলাম সারাইলাম, মুই সবাই একটু মজা লইলাম। হেই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, মুইও ভালো আছি।
বেশি কথা না বাড়িয়ে মুই ব্লগটা শুরু করতে আছি।
বন্ধু বান্ধব বড় ভাই ছোট ভাই মিললে ফুটবল খেলার একটা আয়োজন করছে।
সব ভাই ব্রাদার মোরা একখানে হমু, তারপরে ইন্দে রওনা দিমু।
মোরা এই নিয়ে কিছু ভাই ব্রাদার লাগে একটু ওয়েট করলাম।
এরপর মোর লাগে কিছু বড় ভাই মজা লইলে নতুন ভিডিও করি হেই লেগে।
এরপর আরো কিছু ভাই ব্রাদার আইলে কিছু কথা টথা করার পর মোরা যার যার মতো আড়া ধরলাম।
চাইলাম ওদিকে রইয়ে গেলাম রাজাকার।
এই কথা কইলে পরিচালক শাকিল ভাই।
এরপর মোরা যার যার মতো দশাই আড়া ধরলাম।
এরপর কিছুক্ষণের মধ্যেই মোরা মাঠে আইলাম।
মাঠে আইয়ে যার যেরম মনে চাইলে বলটা হেরম লাইতে আইলে। মোরা সবাই মাঠের মধ্যে আইলাম।
এগারো এগারো বাইশ জন দুই দলে ভাগ হইয়ে গেলাম।
মগো ভাই বেড়াদারের ক্ষমাগুলো একটু দেখাইলাম। দেখানোর পর যার দ্বারা ক্যামেরা যায় হেই দেয় একটু হাই কেউ দেয় ভাই। এরপর মুই একটু ক্যামেরাটা লড়াইলাম সারাইলাম, মুই সবাই লেগে একটু মজা লইলাম। এরপর মোরা দুই দলের প্লেয়ার এক হইয়ে মোরা একটু ছবি টবি তুললাম। যার যার মতো মোরা কতক্ষণ বলটা পিটাইলাম। খেলার কতক্ষণ পরেই মোরা একটা গোল দিলাম। মগো গোলকিতে একটু ব্যাঙের নাম লাফাইলে মোরা দুই সাইডে লাফ দিয়ে গোল গোল জাগুর দিয়ে মগো সাইডে একটু আইলাম। এরপর কতক্ষণ পিটে পিটি করার পর দেখলাম হাফ টাইম হইয়ে গেলে। হাফ টাইম হইয়ে যাওয়ার পর আবার মাঠে নামলাম।
যার যার মতো আবার বলটা পিটাইলাম।
এইবার আমরা দুই এক গোলে ঠকলাম। বন্ধু আবার সামনে আইয়ে একটু মজা লইলে। লেকে একটু মোরা গোসল করতে গেলাম। বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার মিলে একটু গোসল করলাম। লেকের একটু আশেপাশের একটু ভিউ নিলাম।